বৃহস্পতিবার দিন দুপুরে রাজধানীর ইন্দ্রনগর হেপাটাইটিস ফাউন্ডেশন সংলগ্ন এলাকায় ঘটেছে ছিনতাইয়ের ঘটনা। ছিনতাইবাজরা এলাকার এক গৃহবধূর গলার চেন ছিনতাই করে। ভুক্তভোগী নারী চিৎকার করলে এলাকাবাসী এগিয়ে আসে, তবে ছিনতাইকারীরা দ্রুত পালিয়ে যায়। এদিনের ঘটনার প্রসঙ্গে ভুক্তভোগী গৃহবধূ সংবাদ মাধ্যমকে জানান, তিনি ওই সময় ইন্দ্রনগর গ্যাস এজেন্সি এলাকায় যাচ্ছিলেন। ইন্দ্রনগর হেপাটাইটিস ফাউন্ডেশন সংলগ্ন এলাকা দিয়ে ঠিক তখনই এক ছিনতাইবাজ বাইক নিয়ে আসে এবং গৃহবধূর গলা চেপে ধরে গলায় থাকা চেন ছিনতাই করে নিয়ে যায়। তিনি বাইকের নম্বর নজর রাখতে চেয়েছিলেন, কিন্তু নম্বর প্লেট মোড়ানো থাকায় তা করতে পারেননি। এই ঘটনা নিয়ে তিনি জিবি আউটপোস্টে একটি মামলা দায়ের করেছেন এবং পুলিশ উক্ত ঘটনা তদন্ত করবেন বলে আশ্বাস দেওয়া হয়েছে আউটপোস্টের পুলিশের পক্ষ থেকে বলেও জানিয়েছেন তিনি। ভুক্তভোগী গৃহবধূর আরও অভিযোগ, আগেও এ ধরনের ঘটনা অনেকবার ঘটেছে বলে এ ব্যাপারে পুলিশ প্রশাসনের কঠোর পদক্ষেপের আবেদন জানিয়েছেন তিনি।
আমি অফিস থেকে বাইরে বাড়ির দিকে যাইতেছি, তো এই জায়গার মধ্যে একটা স্কুটি থামানো আসলো।
জায়গাটার নামটা?
এই জায়গাটা হচ্ছে অমৃত স্টোর, অমৃত স্টোরের ভিতরের গলি, কমলাকান্ত পাড়ার গলি। তো আমার বাড়ি হচ্ছে গ্যাসের এজেন্সির উল্টা সাইডে আমার বাড়ি। তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম, এখানে একটা স্কুটি থামাই না আসলো। আমি জানি কি ভাবতে ভাবতে এরকম ভাবে হাইটটা ওই জায়গাটা অব্দি গেছি। ওই জায়গাটা অব্দি গেছি পরে একটা বাইক লইয়া একটা ছেলে আইছে, ফুল হেলমেট পরা, গ্লাস নামানো না, গ্লাসটা উঠাই নাই, মুখটা ঢাকায় না, ফুল হেলমেট পরা, হলুদ কালার একটা টি শার্ট পরে না ছিল।
এই মুখটা আছে না?
তারপরে আমি হয়তো ওই জায়গাটা গেছি পর্দা হঠাৎ করে বাইকটা আমার পাশ দিয়ে স্লো করছে, করে আমার ঘাটটার মধ্যে এরকম ভাবে চিপ দিয়ে ধরছে।
ফলো করতে আগে তো জিবি থেকে একটা নিব।
চিপ দিয়ে ধরছে বলতে আমি লড়তে পারতেছি না, ঘাটটা এরকম ভাবে ঘুরাইতে পারতেছি না, তবুও আমি চোখটা এরকম ভাবে ঘুরাইছি। এবার চোখটি বড় করে লাল করে আমার জানি কি একটা কইছে, আমি কথাটা বুঝছি না। তারপর আমার ঘাটটার মধ্যে যে হাত দিয়ে ধরছে, বা হাত দিয়ে, এই হাত দিয়ে আমার চেনটারে পেঁচাইছে, পেঁচাই আমার চেনটা ধরতে পারতেছে না, আমার শার্টের কলারের লেগে আমার ধরতে পারতেছিল না। তারপর আমার শার্টের কলারটা এরকম ভাবে টান দিছে, তাই না, টান দিয়ে সে এবার চেনটা এরকম ভাবে খাবলা দিয়ে চেনটা লইয়া হাতটা এরকম সোজা করে আমার চেনটা তাই না হাতে ভাবে ঝুলতেছে, এই জায়গাটা দিয়া তাই না টান করে গেছে গা। আমি এই এই করে যাইতেছে, এবার মহিলা জিজ্ঞেস করতেছে যে কি হয়েছে কি হয়েছে, আমি কই, আমার চেন টান দিয়ে নিছে গা। তারপর কয়, চুর চুর করে চিল্লি দেন, আমি দৌড়াইতেছি তাই পিছিয়ে চুর চুর করে, কিন্তু রাস্তা তো একদম নীরব আসলো, কেউ আসিল না। তো হে বাইক লইয়া টাইনা গেছে গা।
মানে বাইক নাম্বার টাম্বার কি দেখতে পাচ্ছেন?
বাইকের নাম্বার প্লেটটা মুড়ানো আছিল, আমি ভাবছি যে বাইকের নাম্বারটা ফলো রাখুম, কিন্তু বাইকের নাম্বার প্লেটটা মুড়ানো আছিল যে আমি দেখতে পারছি না।
থানায় কি কমপ্লেন করছেন?
হ, থানায় আমি জিবি আউটপোস্টে গিয়ে কালকে কমপ্লেন করছি। আরো এরকম ঘটনা কালকে আরো দুইটা হয়েছে। তো আমরা সাথে আরেকজন আইসে, আয়া কমপ্লেন করছে। তো তারা কমপ্লেন বলতে কোনো ইয়ে রাখছে না, লিখিত কিছু রাখছে না, শুধু আমার নাম, অ্যাড্রেস আর কোনখানে ঘটনাটা হয়েছে ওইটা লেখা রাখছে।
এমনি উনি কি একই ছিল বাইকে না আরো?
হ্যাঁ, বাইকে উনি একদম একাই ছিল।
বাইকটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বাইকটা অমৃত স্টোর থেকে এদিক দিয়ে যেতেছিল,
মানে ইন্দ্রনগর,
মানে অমৃত স্টোরের ভিতর দিয়ে।
এটা ইন্দ্রনগরের মেন রোড থেকে
হ্যাঁ হ্যাঁ, ইন্দ্রনগরের মেইন রোড থেকে এদিকে এদিকে আইছে।
এই রোডটা কই যা?
এই রোডটা তো গিয়ে সেটা একটা রোড জায়গা আপনার নোয়াগাঁওর দিকে, আরেকটা রোড জায়গা ওই ডনবস্কোর দিকে।
আপনি কোন জায়গায় গেলেন?
আমি ওই গ্যাস এজেন্সির সামনে গেলাম। হলো
কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে?
এটা 1 ভরি আছিল আমার গলার চেনটা।
পুলিশ কি কইছে?
পুলিশ তো কইছে তারা তদন্ত করতেছে, দেখতাছে বিষয়টা।
কি করেন আপনি?
আমি ওখানে একটা প্রাইভেট অর্গানাইজেশনে জব করি।
নামটা কি আপনার?
আমার নাম নবনীতা আচার্য।
জায়গাটার নাম?
এই জায়গাটার নাম, এটার তো ইন্দ্রনগর।
Hepatitis
ইয়ে ধরা হয়, এই কিটা কয় এটারে?
Hepatitis foundation.
Hepatitis ফাউন্ডেশনের সামনে।